আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইজ, কিছুদিন আগে আপনাদের সাথে একটা বট শেয়ার করেছিলাম, সেটা হলো যেটা আর্নিং বট। তো এই বটে আপনারা দেখেছিলেন যে এখানে একটা রেফার করলেই পাওয়া যায় আড়াইশত টাকা। তো এরকম মাথা নষ্ট আর্নিং করা সাইট নিয়মিত পেতে আমাদের সাথেই থাকুন। তো সে ভিডিওতে আমরা এখানে কি করে কাজ করতে হয় দেখিয়েছিলাম। তো বলেছিলাম যে পরবর্তী ভিডিওতে আমরা এখানে উইথড্র নিয়ে কথা বলবো, যে এখান থেকে বাস্তবে পেমেন্ট করে কি কারণে। তো যারা এখান থেকে জয়েন করেছেন তো করেছেন, বা যারা করেননি তো যাই হোক, তো যারা করেননি তারা মিস করেছেন, যারা জয়েন করেছেন তারা কিন্তু প্রচুর পরিমাণে আর্নিং করতে পেরেছেন। তো এখন আর্নিং এখান থেকে দিচ্ছে। তো যারা কাজ করেন, কাজ করেননি দ্রুত এখানে জয়েন করে নিন এবং কাজ করে আয় করে নিন, ঠিক আছে। তো কি করে এখান থেকে উইথড্র করতে হয় চলুন সেটা আজকে আপনাদের সাথে কথা বলবো, সেটা আপনাদেরকে দেখাবো। তো তার আগে একটা কথা বলে রাখি যে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক যে কি করে আপনারা এখান থেকে উইথড্র করবেন। তো আগের ভিডিওতে আমরা দেখেছিলাম একটা রেফার করলে এখানে আড়াইশত টাকা। তো এটা মাথা নষ্ট কিন্তু একটা আর্নিং সিস্টেম, যে তারা হয়তো ভাই বড় কোনো বিল গেটস কিংবা তার চেয়েও বড় কোনো ব্যক্তি হবে, যে সাধারণ ছোট্ট একটা রেফারের কারণে তারা আড়াইশত টাকা দিচ্ছে, তাও ফ্রিতে, ঠিক আছে। তো আমি এখানে কিছু রেফার করতে পেরেছি, করেছি, তো আমার কিছু অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড হয়েছে, আমি ইনকাম করেছি। তো চলুন এবার এগুলো উইথড্র করবো আপনাদের সামনে। তো উইথড্র করার জন্য প্রথমে আমরা আমাদের উইথড্র অপশনে ক্লিক করব। তো চলুন তার আগে আপনাদেরকে আমার অ্যাকাউন্ট ব্যালেন্সটা একটু দেখিয়ে দিই। তো এই জন্য ব্যালেন্স অপশনে প্রথমে ক্লিক করি। তো দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স অপশনে কত আছে, ব্যালেন্স দেখাচ্ছে এগারো হাজার টাকা। তারপরে নিচে উইথড্র জিরো জিরো, আমি টোটাল রেফার করেছি চুয়াল্লিশটা, ঠিক আছে। তো মোট রেফার চুয়াল্লিশটা, আমার অ্যাকাউন্ট ব্যালেন্স আছে কত, এগারো হাজার টাকা। তো চলুন এই সম্পূর্ণ ব্যালেন্স কিন্তু এখন উইথড্র করব। তো এর আগের ভিডিওতে কিন্তু আমরা দেখেছিলাম যে মিনিমাম উইথড্র আট হাজার প্লাস আট হাজার দুইশত টাকার মতো। তো যেহেতু আমার এখানে এগারো হাজার টাকা আছে, তার মানে এটা আট হাজার থেকে অনেক বেশি। তো চলুন আমরা এখন এগুলিকে উইথড্র করব। তো বলে রাখি উইথড্র করলে টাকাটা যখন আমার পকেটে আসবে তো আপনাদের সকলে কিন্তু মিষ্টির দাওয়াত, ঠিক আছে। তো চলুন এখন উইথড্র করা যাক। উইথড্র করার জন্য প্রথম উইথড্র বাটনে ক্লিক করলাম, তারপর সেই সেই মেসেজ যে আপনি কত টাকা উইথড্র করবেন। তো চলুন লিখে দিই এগারো হাজার টাকা, ঠিক আছে। তো আজকে কিন্তু খুব খুশির দিন, এগারো হাজার টাকা আমি মাত্র আমার পকেটে পাবো এখনই, কোনো টেনশনের বিষয় নেই। তো চলুন এখন আমি আমার নাম্বারটা লিখে দিই, বিকাশ। তো চলুন এবার আমার নাম্বারটা লিখে দিই। তো সকলে প্রস্তুত থাকুন এগারো হাজার টাকার উইথড্র পেমেন্ট প্রুফ দেখার জন্য। জিরো ওয়ান, তো চলুন আমি নাম্বারটা লিখে দিলাম, এবার সেন্ড করে দিচ্ছি, আর সাথে সাথে টাকা কিন্তু আমার অ্যাকাউন্টে চলে আসবে। তো চলুন টাকা উইথড্র করে নিই। দেখেন ক্লিক করার সাথে সাথেই আমাদের এখানে কিন্তু একটা মেসেজ চলে আসলো। মেসেজটা কি, যে মিনিমাম উইথড্র আট হাজার দুইশত পঞ্চাশ টাকা আর প্রতি রেফারে দুইশত পঞ্চাশ টাকা। তো আপনারা একটা বিষয় নোট করেছেন যে তারা বলছে যে তাদের এখান থেকে মিনিমাম উইথড্র হলো আট হাজার দুইশত পঞ্চাশ টাকা, ঠিক আছে, মানে আট হাজার টাকাই ধরেন কিংবা নয় হাজার টাকাই ধরেন, কিন্তু আমার অ্যাকাউন্টে আছে কত, যেটা আপনাদেরকে একটু আগে দেখালাম, যদি আবার দেখাই, এই যে দেখেন এটা কত, এগারো হাজার টাকা। কিন্তু তো এগারো হাজার টাকা আছে, কিন্তু তারা বলছে মিনিমাম উইথড্র আট হাজার টাকা। মোট কথা তারা আমাকে পেমেন্ট কিন্তু দিবে না, মানে এটা একটা স্ক্যামার বট, এটা সম্পূর্ণ একটা ফেক বট। কারণ ভাই আপনি একটু ভাবুন যে শুধু শুধু আপনি একটা ফ্রিতে রেফার করলেন না, ফ্রিতে তারা আপনাকে আড়াইশত টাকা দিয়ে দিবে, মাথা নষ্ট। তারা এটা কোত্থেকে পায়? আসলে এরকম কিছুই না, বাস্তবতা হলো তারা একটা ফেক। তো এই সমস্ত ফেক বট ইত্যাদি থেকে বিরত থাকার চেষ্টা করবেন। তো আপনারা তো জানেন না কোনটা রিয়েল কোনটা ফেক, তো আমাদের সাথে থাকতে পারেন, আমরা আপনাদেরকে নিয়মিত জানিয়ে দেবো কোনটা রিয়েল কোনটা ফেক। তবে সব কিন্তু আবার ফেক না, অনেক রিয়েল বটও আছে, আর্নিং করা যায়। তো সব কিছুই আপনাদেরকে সময় সময় আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব, তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আর যারা যেই বটে যারা যারা এই বটে কাজ করছিলেন অনেক আশা নিয়ে, তো প্রত্যেকে এই বটটাকে ডিলিট করে দিন, এখানে আর কাজ করার কোনো প্রয়োজন নেই। এমনকি যদি কারোর কাছে রেফার করেও থাকেন তাদেরকেও বলে দিন ভাই এখানে আর কাজ করার প্রয়োজন নেই, এটা সম্পূর্ণ ফেক। পারলে আমাদের ভিডিওটা তাদের কাছে শেয়ার করে দেবেন। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও, আশা করি সকলের সাথে থাকবেন। ধন্যবাদ।